আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহিম ফার্নিচারে আপনাদের স্বাগতম। আমি আগে আমি প্রথমেই আপনাদেরকে এই ফার্নিচারের দোকানটি, বড় একটি ফার্নিচারের দোকান, sofa সেটের দোকান আমি আপনাদেরকে দেখাবো, তারপরে এগুলো মূল্যগুলো বলবো। আমি এখন যে দোকানটি থেকে দেখাচ্ছি, এই দোকানটির নাম হচ্ছে রহিমস ফার্নিচার। এই দোকানটির ঠিকানা হচ্ছে সোনারগাঁও জনপথ রোড, সেক্টর তেরো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। জমজম টাওয়ারের পশ্চিম পাশে এলে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন এবং এখান থেকে সুলভ মূল্যে এই সুন্দর সুন্দর sofa সেটগুলো ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দোকানটি দেখাচ্ছি, বিশাল বড় একটি দোকান। এখানে পাইকারি এবং খুচরা দুভাবেই sofa সেটগুলো বিক্রি করা হয়। রেডিমেডে রয়েছে এবং অর্ডার দিয়ে নিজস্ব পছন্দ অনুযায়ী sofa সেটগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন।
এটা বলা হয় কন্যা Sofa.
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে একটি corner sofa দেখাচ্ছি, ফাইভ সিটের একটি corner sofa, পাঁচ সিটের। কি কাঠ দিয়ে তৈরি এগুলো?
ওটা এটা প্রসেসিং কাঠ।
এই কাঠগুলো মালয়েশিয়ান প্রসেসিং কাঠ। ভিউয়ার্স, এই sofa সেটগুলো, প্রত্যেকটি sofa সেটগুলো মালয়েশিয়ান প্রসেসিং কাঠ দিয়ে তৈরি। এই কাঠগুলো সহজে ঘুণে ধরবে না এবং নষ্ট হবে না। এটা বিক্রয় মূল্য কত পাঁচ সিটের এই sofa সেটটি?
এটা বত্রিশ হাজার টাকা।
ভিউয়ার্স, আমি এখন যে sofa সেটটি দেখালাম, পাঁচ সিটের একটি corner sofa set, এই সেটটির বিক্রয় মূল্য হচ্ছে বত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে একটি devine set দেখাচ্ছি।
হ্যাঁ, বেচা বেচার দাম
এটা কত বিক্রি মূল্য কত?
কোনটা বস?
এটা devine সেটটা
এটা পড়ে সাড়ে আট হাজার টাকা।
আট হাজার পাঁচশত টাকা। সুন্দর একটি devine set দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমি আরেকটু সামনে গিয়ে আরেকটি sofa set দেখাচ্ছি। এটা এটা পাঁচ সিটের।
এই পাঁচ
ভিউয়ার্স, এটা একটি পাঁচ সিটের sofa set. এটা বিক্রি মূল্য কত?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স, ছাব্বিশ হাজার টাকা সুন্দর এই sofa সেটটি বিক্রি মূল্য। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে যে sofa সেটটি দেখাবো, এটা একটি হচ্ছে এল সাইজের একটি এল ডিজাইনের একটি sofa set আমরা দেখতে পাচ্ছি, পাঁচ সিটের একটি sofa set. এটা বিক্রি মূল্য কত?
এটা এটা সাড়ে ষোলো।
ষোলো হাজার পাঁচশত টাকা। এল সিস্টেমের এই sofa সেটটির বিক্রি মূল্য হচ্ছে ষোলো হাজার পাঁচশত টাকা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এল ডিজাইনের একটি সুন্দর একটি sofa set দেখাচ্ছি, corner sofa set. এটা হচ্ছে corner sofa set, পাঁচ সিটের একটি sofa set. আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি ডিজাইন করা।
ভিউয়ার্স, এই sofa সেটগুলো মালয়েশিয়ান প্রসেসিং কাঠ দিয়ে তৈরি। এটা বিক্রি মূল্য কত?
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর আরো একটি corner sofa set দেখাচ্ছি। ফাইভ সিটের এই corner sofa সেটটি বিক্রয় মূল্য কত? আঠাশ হাজার টাকা। ভিউয়ার্স, আঠাশ হাজার টাকা হলে সুন্দর এই sofa সেটটি আপনারা ক্রয় করতে পারেন।
গদি
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ফাইভ সিটের একটি গদি sofa দেখাচ্ছি, sofa set দেখাচ্ছি। এটা বিক্রয় মূল্য কত?
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশত টাকা এই সুন্দর এই ফাইভ সিটের গদি sofa সেটটির। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর একটি devine set দেখাচ্ছি, কাজ করা, খুবই সুন্দর একটি devine set,
সেগুন কাঠে, সেগুন কাঠে বলে
সেগুন কাঠ দিয়ে তৈরি। ভিউয়ার্স, সুন্দর এই devine সেটটি সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সুন্দর ডিজাইনের। এটা বিক্রয় মূল্য কত?
বারো হাজার।
ভিউয়ার্স, সুন্দর এই devine সেটটির বিক্রয় মূল্য হচ্ছে বারো হাজার টাকা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর আরো একটি ফাইভ সিটের sofa set দেখাচ্ছি। এটা কত করে?
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভিউয়ার্স, সুন্দর এই ফাইভ সিটের sofa সেটের বিক্রয় মূল্য হচ্ছে কত বললেন?
পঁচিশ হাজার পাঁচশো। পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশত টাকা। ভিউয়ার্স, তাহলে আমি আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।